আমি শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত।
ঢাকাস্থ রাজবাড়ী জেলা সাংবাদিক সমিতির উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবে দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করা হয়।
আপা আছেন, আরও সিনিয়র শাহিন হাসনাত সহ যে।
উক্ত সভায় সভাপতিত্ব করেন জনাব নূর আলম সিদ্দিকী হক। আরও উপস্থিত ছিলেন সমিতির অন্যান্য নেতৃবৃন্দ।
ফোরাম যে প্রতিষ্ঠিত হয়েছে।
উক্ত সভায় নূর আলম সিদ্দিকী হক বলেন, আগামীতে সমিতি সুসংগঠিতভাবে সংগঠিত করা হবে এবং তরুণ নেতৃত্বের হাতে সংগঠনের ভার তুলে দেওয়া হবে। রমজানের পর একটি বড় অনুষ্ঠানের মাধ্যমে সকল সদস্যদেরকে নিয়ে একটি সভা অনুষ্ঠিত হবে।
যারা সত্যিকারের অর্থে কাজ করতে চান, আগ্রহী, তাদের দিয়ে আমি সংগঠনটা দাঁড় করাতে চাই। আপনারা সেই ক্ষেত্রে সহযোগিতা করুন। আমি বিশ্বাস করি আপনারা সবাই সম্মিলিতভাবে সহযোগিতা করলে এই সংগঠন বাংলাদেশের যে কোনো সংগঠনের সাথে শক্তিশালী হতে বাধ্য। আমি আরো কিভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি, সংগঠনটাকে দাঁড়াতে পারি, কারণ রাজবাড়ী যে নাম, এই নামটা যেন এই ঢাকার মাটিতে জল জল করে জ্বলে, আরো উজ্জীবিত হয়, এই প্রত্যাশা প্রত্যেকেই আপনাদের কাছে আমার দাবি আর কি।